রাখছেন কিরকম এই গাভীটার?
দাম একদম সীমিত দাম, এক লক্ষ বিশ হাজার চাচ্ছি।
এক লক্ষ বিশ হাজার চাচ্ছেন, তো দাম রাখছেন কিরকম এটার?
জি, এটা কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
চল্লিশ।
সঙ্গে পাবে একটা হাই পার্সেন্টেজের বকনা বাচ্চা এবং ষোলো লিটার দুধ।
জি, একদম পানির দাম, চামচুটাটা দেখেন একদম গৃহস্থ খালি এর থেকে লিচে কিছু দেয়নি, খালি দুধ দোয়া লিচে খাওয়ায়নি।
যারা নিচ্ছে একদম পানির দাম। আচ্ছা মাশাআল্লাহ, রসুনের চোষা একদম। আচ্ছা লিসে কিছু দেয় নাই, মানে খাবার দাবার দিতে পারে নাই।
না না, যে লিজাবে সে
আচ্ছা দুধের সাগর তো একদম না ভাই, টাঙ্কি তো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুই বেলাতে সতেরোটা দুধ পাবি দর্শক দেখিলে।
আচ্ছা সতেরো লিটার। হৃদয় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি, আল্লাহ অশেষ রহমতে ভালো আছে ভাই, চলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা এই সপ্তাহে হাটে আসার পর দেখলাম যে ভরপুর কাস্টমার এবং হাটে তো অনেক লোক আসছে এবং কালেকশনও বেশি।
জি জি জি, ভরপুর কাস্টমার, মানে রোজা রোজা শুরু, আপনি দেখেন না কাস্টমার সরাসরি।
আচ্ছা তো হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
হাটে গাভী নিয়ে আসছি সাতটা, মাত্র দুটি বেচা হয়েছে।
সাতটা গাভী নিয়ে আসছেন, দুইটা বিক্রি হয়ে গেছে।
কাস্টমার আছে কিন্তু দাম বলে না।
আচ্ছা আচ্ছা, তো কিরকম কোয়ালিটির গাভী হবে ভাই?
একদম মনে করেন যে অল্প দুধের গাভী এক লাখ পনেরো বিশ হাজারে যেসব আমার ভাই বোনেরা আছে, ঠিক আছে, একদম সীমিত দামে, কামলা বেশি খায়, পাটখাটি খায়, এসব ভাইদের জন্য একদম সীমিত দামে করে দেবো।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পনেরো বিশ তিরিশ এর মধ্যে গাভী থাকবে।
জি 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 জি, এটা ফ্রিজিয়ান থাকবে আর জার্সি থাকবে।
আচ্ছা কি কি জাত মানের হবে ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি।
জি,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
এটা দশ লিটার থেকে ষোলো সতেরো এরকম থাকবে।
দশ থেকে ষোলো সতেরো লিটার পর্যন্ত।
জি
আচ্ছা ভাইকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানা বলতেন।
জি ভাই, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট।
আচ্ছা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার।
জি, একদিন রোজ মঙ্গলবার।
দর্শক ভাইরা যে কোনো টাইম এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, থাকে সাত আটটা থাকে ভাই।
খামারে অল টাইম কতগুলো গাভী থাকে? অল টাইম সাত আটটা থাকে।
জি ভাই,
ভাই এই হাটের পাশে তো আপনার খামার।
জি হাটের সাথে ভাই।
আচ্ছা খামারে দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে, হাটেও তো দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে।
জি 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 অবশ্যই। হ্যাঁ, দর্শক দেখে নিবি, বায়না লাগবে না, কোনো টাকা লাগবে না, দুধ দহন করে টাকা দিবি।
আচ্ছা তো বেশি কথা বলবো, কালেকশন গুলো তাহলে দেখাই ভাই, দেখে কথা বলি।
জি জি ভাই। জি ভাই,
আজকে প্রোগ্রামে এক নাম্বার সিলেটে গাভী গরু দেখতে পাচ্ছি, বাচ্চা সহকারে সাদা কালো প্রিন্টে, কি জাত মানে এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সবে মাত্র দুই দাঁত, কান মান দেখেন না কে,
আচ্ছা হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁত, বকনা গাভী মাশাআল্লাহ।
দুই দাঁত, বকনা খাবি।
কত নম্বর বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা দিয়ে জার্সি বাচ্চা, জার্সি বাচ্চা, মেয়ে জার্সি বাচ্চা ভাই, বকনা জার্সি বাচ্চা।
সঙ্গে জার্সি বাচ্চা। আচ্ছা কি বাচ্চা সঙ্গে? বকনা বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন ভাই? অনেক বড় বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, বাচ্চার বয়স আপনার আঠাশ দিন, আঠাশ দিন।
আঠাশ দিন। মাশাআল্লাহ, গাভীটা কিন্তু অনেক সুন্দর একটা গাভী আছে।
একদম সুন্দর, মানে
আচ্ছা রোজার মধ্যে এসব গাভীগুলো নিয়ে দুধ দহন করে খেতে পারবে দর্শক ভাইরা।
হ্যাঁ একদম দুই বেলাতে অল্প সামান্য দশ লিটার দুধ, বেশি অল্প দিব না, দশ লিটার দুধ আছে।
দুই বেলাতে দশ লিটার দুধ আছে একদম গ্যারান্টি ভাই, বুঝ করতে দেওয়া যাবে না ভাই?
দেখো উলান পালান একদম গ্যারান্টি সহকারে নেবে। হ্যাঁ, বুঝ করে দিতে দেওয়া যাবে।
দর্শক ভাইরা বুঝ করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
সকালে এক টানে কত লিটার দুধ হবে ভাই?
সকালে একটা না সাতটা সাড়ে সাতটা এরকম পাবে।
এক টানে সাত সাড়ে সাত লিটার, বিকালে বাদ বাকি টুক সব মিলে দশ লিটার, এবং সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি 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 ভাই, জি ভাই, বকনা বাচ্চা, জার্সি বাচ্চা, দাম একদম সীমিত দাম, এক লক্ষ বিশ হাজার চাচ্ছি।
আচ্ছা তো দাম রাখছেন কিরকম এই গাভীটার? এক লক্ষ বিশ হাজার চাচ্ছেন।
জি, সুযোগ সুবিধা আছে, দর্শক আসি দেখে নিবি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে বকনা বাচ্চা এবং দুই দাঁতের হলস্টেইন ফ্রিজিয়ান এবং দশ লিটার দুধ।
জি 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 জি,
আচ্ছা পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই।
হৃদয় ভাই আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি, মাঝারি বডির গাভী, সাদা কালো প্রিন্টটা কি জাত মানের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ, চার দাঁত, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন চামড়াটা দেখেন একদম পাতলা।
আচ্ছা, দাঁত বয়স চার দাঁত, চামচা একদম পাতল, মাশাআল্লাহ,
আরে গরু গাভী গরু শান্ত শিষ্ট না হলে দেওয়া যাবে না ভাই।
একদম শান্তশিষ্ট,
একদম উলান পালান দেখেন না দর্শকদের দেখা দেন, এই দেখেন ঠেক দেওয়ার কাম বাদি নেই।
মা বোনরা চাইলে দহন করতে পারবে।
দেখেন এই দেখেন এই দেখেন, এটা আপনার দ্বিতীয় নম্বর বাচ্চা, চার দাঁত।
আচ্ছা আচ্ছা, তো কত নম্বর বাচ্চা ভাই? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা, অনেক বড় বাচ্চা তো দেখতে পাচ্ছি ভাই।
এ বাচ্চাটা দেখেন বাচ্চাটা এখন মনে করেন যে শীতের শেষের দিকে তো একটু বড় বাচ্চা নিলে ভালো হবে।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা আপনার হলো তিরিশ পঁয়ত্রিশ দিন হবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
জি, একদম বুলডোজার বাচ্চা হয়েছে।
আচ্ছা, মানে মাস পার হয়ে গেছে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় বাচ্চা ভাই, হেভি পার্সেন্টেজের বাচ্চা।
এ বাচ্চা হয়েছে মনে করেন চল্লিশ কেজি এরকম বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, বকনা বাচ্চা না? আচ্ছা আচ্ছা, তো চার দাঁতের গাভী দুধ আছে কিরকম? কাস্টমার ভাইরা তো দেখতেছে।
দুধ দুই বেলাতে সতেরো আঠারোটা দুধ পাচ্ছি, ষোলোটার গ্যারান্টি থাকছে।
ষোলো লিটার দুধের গ্যারান্টি দুই বেলা, বুঝ করতে দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ গ্যারান্টি, দুই বেলা। একদম দর্শক আসবে দুধ দহন করে দেখে নেবে।
আচ্ছা, দর্শক আসবে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, এটা কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ চল্লিশ হাজার।
তো দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ চল্লিশ, সঙ্গে পাবে একটা হাই পার্সেন্টেজের বকনা বাচ্চা এবং ষোলো লিটার দুধ, যারা নিচ্ছে একদম পানির দাম।
চল্লিশ জি, একদম পানির দাম।
আচ্ছা দর্শক, খুবই সুন্দর একটা কালেকশন। হৃদয় ভাইয়ের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
জি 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 জি
পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই। হৃদয় ভাই, তিন নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী করে দেখতে পাচ্ছি, সাদা কালো প্রিন্টের মাঝারি বডির গাভী, কি জাত মানের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত, বকনা গাভী একদম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
বকনা গাভী মানে কি আপনি দর্শকদের দেখান, ঠিক আছে? জি জি জি, প্রথম বাচ্চা ভাই, সাথে এই যে বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
প্রথম বাচ্চা তো না? সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, বাচ্চার বয়স আপনার আজ দশ দিন, দশ দিন।
বাচ্চা বয়স কতদিন? আজ দশ দিন। আচ্ছা, দুধ তো মোটামুটি ক্লিয়ার,
ক্লিয়ার মানে দুই বেলাতে দশটা দশটা খাইছি, দুধ দহন করে দেখে নেবি।
দশ লিটার দুই বেলা।
দশ লিটার দুই বেলা, এক বেলা, এক বেলা না ভাই, দুই বেলা, দুই বেলা।
আচ্ছা, একদম গ্যারান্টি তো না ভাই? দুই বেলা দশ লিটার।
সকালে পাবি সাতটা সাড়ে সাতটা, বিকালে তিনটি সাড়ে তিনটে।
আচ্ছা, সব মিলে দশ লিটার দুধের গ্যারান্টি,
একদম বাটগুলি দেখেন না কত সুন্দর সরান সিটার, একদম দামে সস্তা, বুঝতে দেওয়া যাবে মাত্র এক লক্ষ পনেরো, পনেরো হাজার।
মাশাআল্লাহ। আচ্ছা, বুঝ করে দেওয়া যাবে তো একদম। দাম কত ভাই? এক লক্ষ পনেরো, পানির দামে শরবত আজকে।
একদম মাটি কাটে দেন, ঠোঁট মোট গোলাপি, জিবি টিবি সাদা হলে নিবি, না হলে লিয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ভাই, এক লক্ষ পনেরো হাজার, বাচ্চা সহ দশ লিটার দুধ।
জি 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 ভাই, জি জি
পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই। ভাই আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, চমৎকার একটা গাভী, বিস্কিট কালার, তবে উলান পালান সাদা সাপ, কি জাত মানের?
জি ভাই, একদম জার্সি হরিয়ানা, হরিয়ানা সিং দেখেন না সিংটা দেখেন, এসব গরু কোন দেশে পাওয়া যাবে এসব?
আচ্ছা, হরিয়ানা সিং এর জার্সি,
এই দেখেন, এই দেখেন চামচুচাটা দেখেন, একদম গৃহস্থ খালি এর থেকে লিসে কিছু দেয়নি, খালি দুধ দোয়া লিসে খাওয়ায়নি।
মাশাআল্লাহ, রসুনের চোষা একদম। আচ্ছা, লিসে কিছু দেয় নাই, মানে খাবার দাবার দিতে পারে নাই।
না না, যে লিজাবে সে
আচ্ছা, দুধের সাগর তো একদম না ভাই, টাঙ্কি তো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুই বেলাতে সতেরোটা দুধ পাবি দর্শক দেখিলে।
আচ্ছা, সতেরো লিটার গ্যারান্টি কি সতেরো লিটার থাকবে?
হ্যাঁ একদম ষোলো লিটার গ্যারান্টি থাকবি।
ষোলো লিটার দুধের গ্যারান্টি।
একদম দর্শকদের দেখান, মাথা ভরি দিব।
এক লিটার করলে কম বলে দিন, দর্শক এক লিটার বেশি পায়।
জি জি, মাথা ভরি দিব, দশটা টাকা দাম নেবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এটা ছয় দাঁত, চার দাঁত ছিল, ভাঙেছে, খিল আছে দেখে নিবি।
ছয় দাঁত। আচ্ছা, দুই পাশে খিল আছে ভাই। আচ্ছা, তো কত নম্বর বাচ্চা?
এটা বাচ্চা আপনার তৃতীয় নম্বর বাচ্চা, দেখেন দর্শকদের বাচ্চাটা দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, তৃতীয় নম্বর বাচ্চা।
আরে বাঘের বাচ্চা। জি জি জি, জার্সি বাচ্চা ভাই, জার্সি বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? জার্সি বাচ্চা। ষাঁড় নাকি বকনা?
জি জি ভাই, বকনা ভাই, একদম মায়ের জাত পাইছে।
বকনা বাচ্চা। বাচ্চা বয়স কত দিন? এটা বাইক করে নিয়ে আসেন বাচ্চাটা একটু দেখে দর্শক ভাইদেরকে।
একদম দর্শকদের দেখা যায় না, সাত দিন বয়স, সাত দিন দর্শক দেখে নিবি।
আচ্ছা, বাচ্চা বয়স সাত দিন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে ভাই।
জি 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 জি
আচ্ছা, তো দুধ হচ্ছে ষোলো লিটার দুধের গ্যারান্টি।
জি, একদম দর্শক আসবে এভাবে হাঁটা, দর্শক এভাবে দেখি
আচ্ছা, হাঁটা একদম দুধ দেখে শুনে নিতে পারবে।
একদম সরজমিনে আসবে, এভাবে হাঁটাবি, এভাবে দেখাবি, উলান পালান দেখি গরু নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দাম কত ভাই এটার?
এটা যদি কোন দর্শক পাইলে এক লক্ষ চল্লিশ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা, দুই বেলা,
দর্শক দেখুক এ জাত দেখি, হরিয়ানা জাতের দেশের সেরা জাত।
আচ্ছা দুই বেলা ষোলো লিটার দুধের গ্যারান্টি।
এই জাত পাবি কোন জায়গায় দর্শক দেখুক, আর টাঙ্কিটা দেখুক, ঠিক আছে?
আচ্ছা, জার্সি গাভী দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম চল্লিশ, এক লক্ষ চল্লিশ, চল্লিশ হাজার।
দাম কত ভাই? এক লক্ষ চল্লিশ। সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই থেকে দেখাই। হৃদয় ভাই আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি, সাদা কালো প্রিন্টের অনেক বড় একটা গাভী। এটা কি জাত মানের?
জি ভাই, এটা হলস্টাইন ফিজিয়ান ভাই, হলস্টাইন ফিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান
বাচ্চাটা দেখেন না, টাইগার বাচ্চা।
টাইগার বাচ্চা।
এ বাচ্চা এক বছর দাদা চারটা ভাই, দ্বিতীয় বাচ্চা ভাই, একদম বকনা বাচ্চা, মায়ের জাত বকনা, বকনাই বেশি।
গাভীর দাঁত বয়স কিরকম ভাই? দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই? আজকে যা দেখাচ্ছে সব বকনা বাচ্চা, হেভি পার্সেন্টেজের বকনা বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ বকনা চাহিদা বেশি ভাই।
আচ্ছা, লাভি এখন চলতেছে। বাচ্চা বয়স কতদিন?
না দুধ না, আট দিন, আট দিন, আট দিন।
বাচ্চা বয়স আট দিন। গাভীটা অনেক সুন্দর।
গাভী একদম বডি ফ্রেম, ফ্রেম মানে কি দুধ দর্শক দেখে নিবি, দুধ বেশি নাই, অল্প দুধ, দুই বেলাতে বারোশের দুধ।
আচ্ছা, দুধ আছে কিরকম? আচ্ছা, বারো লিটার দুধ দহন করছেন না?
এই দেখেন জায়গাটা দেখেন, মানে কি হয়েছে, এই গরুটা গৃহস্থ বাড়িতে কিনছে, ভুলে সকালে দহন করে ফেলাইছে ভাই।
আজ দহন করে ফেলাইছে, গৃহস্থ বাড়ি থেকে কিনে একদম হাটে তুলে নিয়ে আসছেন।
এই দেখেন, এই এ দেখেন, এই দেখেন জায়গা দেখেন, এই দেখেন, আর হাটে তুলেছি, এখন খামারে চললে ভাই, এন উলান পালান না থাকলে তো লোক নিবে না ভাই, বুঝেছেন?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা গাভীর। দাম কত ভাই এটার?
বারোটা দুধ কোনো দর্শক ভাই যদি নিতে চায়, এটা একদম সীমিত দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
সঙ্গে আছে হেভি পার্সেন্টেজের বকনা বাচ্চা এবং বারো লিটার দুধ।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
জানছে দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এই ছিল সপ্তাহে কালেকশন। আরো ছিল তো বিক্রি করে ফেলাইছেন। আচ্ছা, তো পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই, দর্শকরা আড়াই লাখ তিন লাখ চার লাখ টাকা দিয়ে গরু নিয়ে একটা বাট নষ্ট হয়ে যাবে, কষার গাছ বেচতে হবে, জীবনে বাতিল।
জি জি, আচ্ছা,
এ ধরনের গরু বারো লিটার পনেরো লিটারের দুধগুলা নেবেন দশ লিটারে এক লাখ বিশ থেকে দেড় লাখের ভিতরে আপনার লাভ হবে জীবন।
জি, লাভ হবে একদম।
হ্যাঁ, ওতে এই গরুটার গাড়িটা কয় টাকার, বাচ্চাটা কয় টাকা?
আচ্ছা, দর্শক ভাইরা তো যে কোনো টাইম আসতে পারবে।
হ্যাঁ যে কোনো টাইম আসবে, একদম সাত আটটা দর্শক আসি দেখে নেবে।
খামারে কতগুলো গাভীতে কয় টাইম? আচ্ছা, রোজা উপলক্ষে সাত আটটা গাভী থাকে, দর্শক ভাইরা এসে দেখে নিতে পারবে।
জি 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 ভাই, zero one three zero nine eight six seven six six two, imo WhatsApp আছে।
পরিশেষে ফোন নাম্বারটা বলতেন। এই হোয়াটসঅ্যাপ দুটো আছে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বলেন এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।